আগামী 27শে জুন দীঘায় বড় আকারে পালিত হতে চলেছে রথযাত্রা। নিজে উপস্থিত থেকে সেই রথযাত্রার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে রাজ্যের প্রতিটি ঘরে দিঘার প্রসাদী মিষ্টি পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। এই প্রশ্নে শুক্রবার রাজ্য সরকারকে কটাক্ষে বিঁধলেন বিরোধী দলনেতা suvendu adhikari. হাতে সরকারি নির্দেশিকার প্রতিলিপি দেখিয়ে suvendu adhikari বলেন, দিঘার প্যাড়া বা গজা নয়, আসলে পাড়ার দোকানের মিষ্টি ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে। জেলা প্রশাসনগুলিকে তেমনই নির্দেশ পাঠিয়েছেন সরকারি কর্তারা। দিঘার প্রসাদী মিষ্টি দেওয়ার নামে রাজ্য সরকার আসলে ভাঁওতা দিতে চলেছে বলেই অভিযোগ শুভেন্দুর।
আমার সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে আবার তিনি পশ্চিমবাংলার হিন্দুদের আস্থায় আঘাত করার জন্য একটা প্যাকেট তৈরির নির্দেশ দিয়েছেন। এই প্যাকেটটা তৈরি হচ্ছে, এই প্যাকেটটার দাম হচ্ছে 20 টাকা। একটা গজা, একটা পেড়া। পেড়া বা গজা খাওয়ানোতে আমার আপত্তি নেই, 20 টাকা বরাদ্দতেও আমার আপত্তি নেই। এবং এই সুইটসে এটা আমরা আপনাদের দিয়ে দিচ্ছি, তাতে দুয়ারে রেশনের মাধ্যমে দিতে বলেছেন। Fund will be provided, sweets producer might need advance, please plan for it. লোকাল মিষ্টি দোকানে করতে বলা হয়েছে। লোকাল মিষ্টি দোকানে হচ্ছে, দীঘা থেকে বানিয়ে আসছে না, না লোকাল মিষ্টি দোকানে। এই যে সার্কুলার, আমি আরো অনেকগুলো সার্কুলার দিয়েছি, ওদের মধ্যে তো স্পেসিফিকেশন বলেছে সুইট প্যাড়া, এটা বাংলাতেই লিখেছে PEDA, peda, diameter 4.8 centimetre, thickness 1.1 centimetre, এখানে মেপে নিতে পারেন, ওয়েট 20 গ্রাম, তারপরে মিল্ক, মিল্ক সলিড, খোয়া ক্ষীর, সুগার অ্যান্ড 10 টাকায় হবে না, বাড়ান মাননীয়া। কালার ইয়েলো উইস হতে হবে, যাক ব্রাউন মানে স্যাফরন লিখে নি। সুইট লিখবেন গজা, লেন্থ হচ্ছে 3.2 সেন্টিমিটার, হাইট বলে দিয়েছে 3.1 সেন্টিমিটার, ওয়েট 60 গ্রাম। এইসব করে তিনি লোকাল মিষ্টি দোকানে 20 টাকায় করতে বলেছেন।